ভোরের আলো ফুটতেই জঙ্গলের মাঝপথে দাঁড়িয়ে পড়ল হাতির দল। এই দৃশ্য দেখতে পেয়ে খুশি পর্যটকরা। বানারহাট এয়ারফিল্ডের মাঠে এক জঙ্গল থেকে আরেকটা জঙ্গলে যাওয়ার সময় মাঝপথে দাঁড়িয়ে যায় হাতির দলটি। রেতির জঙ্গল থেকে বেরিয়ে অপর জঙ্গলে যাচ্ছিল হাতির দলটি। ভোরের আলো ফুটে যাওয়ায় এগারোটি হাতির দল ওই দলটি কার্তিক ওরাও হিন্দি কলেজের পাশ দিয়েই দাঁড়িয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের বনকর্মীরা। এই ঘটনায় ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকদের ভিড়ও চোখে পড়ার মতো ছিল। তবে মানুষদের হাতির দল থেকে নিরাপদ দূরত্বে থাকার পরামর্শ দেয় বনকর্মীরা। জানা গেছে, সন্ধ্যার পর হাতির দলকে জঙ্গলে ফেরানো হবে।
ए बाटो एगो ले ले जा। अरे एगो मेहमान ले लेता, छोटका लग ढेर के ले ले जा झोला में से।
কখন আসছে?
মোটামুটি আট দশটা হবে।
কোথায় আছে হাতিগুলো?
এই সামনেই আছে।
কোথায় এটা? কলেজের পাশে?
মোরাঘাট বিন্নাগুড়ি মাঝখানে যে এই টার্নিং আছে ওইখানেই এয়ারফিল্ডে।
কয়টা দেখা যাচ্ছে এখন?
এখন আটটা।
কখন থেকে দাঁড়িয়ে আছে?
সকাল দিকে।
সকাল থেকে।
হ্যাঁ।
হাতিগুলো এদিকে দিয়ে কোথা দিয়ে কোথায় যাচ্ছে?
আমার বিন্নাগুড়ি থেকে আপনার ওই যে ফরেস্ট, ওই হলদিবাড়ি আছে, ওইখানে যাবে।
ফরেস্ট আসছে?
হ্যাঁ।
খুব প্রায় কি এখানে হাতি দেখা যায়? এই দাঁড়িয়ে থাকে?
হ্যাঁ।
মাঝে মাঝে থাকে না রোদ উঠে গেলে?
হ্যাঁ।
কি নাম আপনার?
খুরশিদ আনসারি।
বাড়ি এখানেই?
মোরাঘাট।
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে বাষট্টি বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন eight three eight double nine triple eight double seven এই নম্বরে। দুর্গাপুজো উপলক্ষে বিশাল ধামাকা অফার চলছে দৃষ্টি অপটিক্যাল মোবাইল কাউন্টারে। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দামে রয়েছে। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্সে জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।